Hi guys, good morning, good morning all. তো আজকে চলে এসেছি নবদ্বীপ প্রতাপনগর গৌরনগর কলোনি, তো তরুণ সংঘের মাঠের সংলগ্ন। যাই হোক, ইতিমধ্যে চলে এসেছি কৃষ্ণাদেবীর বাড়িতে। কৃষ্ণাদেবী ব্রেন টিউমার থেকে ক্যান্সারে পরিণত। তো উনি বাড়িতে খুবই অসুস্থ হয়ে পড়ে আছেন। তো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার জন্য আমার অনুরোধ রইল। ইতিমধ্যে চলে এসেছি নবদ্বীপ প্রতাপনগর গৌরনগর এলাকায়। ওনার নাম কি না?
কৃষ্ণ ভট্টাচার্য।
কৃষ্ণ ভট্টাচার্য। উনি বহুদিন ধরে ভুগছেন, মানে ব্লাড ক্যান্সার তো, ব্লাড ক্যান্সারে।
হ্যাঁ,
ও, ব্রেন টিউমার বহুদিন ধরে ভুগছেন। তো ওনার বাড়িতে চলে এসেছি, তা একটু ওনার সঙ্গে কথা বলবো। সঙ্গে রয়েছেন ওনার মেয়ে রয়েছেন। নাম আপনার?
পিঙ্কি ভট্টাচার্য।
আচ্ছা, ওনাকে আমি কিছু জিজ্ঞেস করবো। তো উনি কতদিন ধরে ভুগছেন এভাবে?
উনি 1.5 বছর হলো ভুগছে।
হ্যাঁ, ওনার কী হয়েছে?
ওনার হচ্ছে ব্রেন ক্যান্সার।
আচ্ছা, এখন ওনার পরিস্থিতি কী এখন?
ওনার পরিস্থিতি এখন টিউমারটা পেকে গেছে। 6 মাস ভালো ছিল, তারপরে এখন মানে প্রচুর ব্লিডিং হচ্ছে।
আচ্ছা, এর আগে ডাক্তার দেখানো হয়েছিল?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয়েছিল, বর্ধমানে নিয়ে গেছি, তারপরে মেডিকেল কলেজে বলছে, কিন্তু আমাদের অত ক্ষমতা নেই, অত অর্থও নেই, আমাদের লোকবলও নেই, নিয়ে যেতে পারছি না।
আচ্ছা।
তাই এখন ওনাকে আমরা হাসপাতালে ভর্তি করেছিলাম, ছেড়ে দিচ্ছে। এখন প্রতিদিন বলছে ড্রেসিং করতে ওনাকে, দুবেলা করে ড্রেসিং করা। তা আমাদের তো অত সামর্থ্য নেই দুবেলা ড্রেসিং করা। তাই আর কি লোকের কাছে বলতে চাই, যদি আমাকে কেউ হেল্প করেন, একটু সাহায্য করেন, টাকা পয়সা দিয়ে হোক, কিংবা ওনাকে এই পেশেন্ট কোথাও কি ভর্তি নেবে কেউ যদি বলতে পারেন, তাও সুবিধা হয় আমাদের জন্য।
তা দিদি দেখতে পাচ্ছেন উনি এখন এখানে শুয়ে আছেন। অবশ্যই মশারিটা কিন্তু ওনার পরিস্থিতি আপনারা বুঝতেই পারছেন, তো খুবই বিপজ্জনক। তো চাইছেন ওনারা একটু সাহায্যের জন্য আর কি, মানে ওনাদের রেগুলার যা খরচা তা ওনারা এখন চালাতে পারছেন না, আর্থিক যে সংকট পড়ছে আর কি। সেই কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, তো যদি আপনারা কেউ সাহায্য করেন, অবশ্যই এখানে ফোন নাম্বার থাকবে। আর কিছু বলো এ বিষয়ে কিছু বলো, সাহায্যের বিষয়ে কিছু বলো।
হয় মানে আমরা পাচ্ছি না, মানে যথেষ্ট। আমার দাদা আছে, দাদা একটা পেশেন্ট।
আচ্ছা আচ্ছা।
তার জন্যই আর কি চাইছি আমরা।
তাহলে বাড়িতে কে কে আছেন?
বাড়িতে এখন আমি একাই থাকি মাকে নিয়ে। তো আমরা খুবই দুঃখের সাথে বলছি, মানে খুবই আমরা পরিস্থিতি খারাপ এনার এই অবস্থায়। ডেলি আমার 700 800 1000 টাকা খরচা হচ্ছে, তো আমরা একদমই পাচ্ছি না। যদি দয়া করে কিছু সাহায্য করেন তাহলে আমার জন্য খুব উপকার হয়, এই আর কি।
চলে এসেছি। তো ওনারা বলছেন যে এনাদের যা আয় আর এর যে মানে যে খরচ চলছে, তারা এনারা পেরে উঠছে না আর কি অ্যাকচুয়ালি। তো আপনাদের সাহায্য অবশ্য অবশ্যই একান্ত কাম্য। তো আপনারা ভিডিও দেখতে থাকুন অবশ্যই, আর পাশে থাকুন, আর সাহায্য হাত বাড়িয়ে দেবেন অবশ্যই। আর নাম্বার দেওয়া থাকবে এখানে। আর আপনারা যদি যা পারবেন, আপনাদের যা সামর্থ্য হোক, সামর্থ্য নিয়ে আপনারা একটু সাহায্য করুন এবং পাশে থাকুন।
প্রত্যেককে বলবো, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে অপরজন দেখতে পারবে, তার সুবিধার ক্ষেত্রে আরেকজন দেখতে পারবে। এভাবেই শেয়ার করলে পরে জিনিসটা ছড়িয়ে যাবে, ছড়ালে পরে ওনার যদি একটু উপকার হয়। যার যেমন সামর্থ্য অনুযায়ী আপনারা ওনাকে সাহায্য করুন। অবশ্যই ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, আমার রিকোয়েস্ট থাকলো। আর ওখানে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, মানে যার অসুস্থ তার ছেলের নাম্বার দেওয়া থাকবে। আপনার যেমন আপনার খুশি, আপনাদের যেমন সামর্থ্য অনুযায়ী আপনারা ওখানে সাহায্য করতে পারেন, ঠিক আছে।